আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে আমি দেখাবো কিভাবে WiFi QR Code থেকে পাসওয়ার্ড বের করতে হয়। কিছু কিছু ডিভাইস আছে যেখানে QR Code থাকলেও পাসওয়ার্ড দেখার সিস্টেম নেই। আজকে আমি আপনাদেরকে অনলাইনে QR Code থেকে পাসওয়ার্ড দেখার সিস্টেমটি দেখাবো। তো আমরা শুরুতেই মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো সেটিংয়ে ঢুকবো আমরা। সেটিংয়ে চলে আসার পরে এখানে ওয়াইফাই লেখা আছে, এখানে ক্লিক করব। তো আমাদের কানেক্ট করা স্ক্যানারটি আমরা বের করব। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর স্ক্রিনশটটি আমাদের ক্রপ করতে হবে, ক্রপ করে ছোট করতে হবে। তো আমরা গ্যালারিতে চলে যাব। তো স্ক্রিনশটটি বাছাই করে বের করব। এখানে এডিট অপশন লেখা আছে, এডিটে ক্লিক করে এটাকে ক্রপ করে ছোট করে নেব। পরিমাণ মতন ছোট করে নেব। তো এখন আমরা চলে যাব গুগল ক্রোমে। এই যে আমাদের গুগল ক্রোম, তো এখানে সার্চ বারে চলে যাব। তো আমরা এখানে লিখব ZXINGORG, click করব। তো উপরে যে লিঙ্কটা থাকে ওটাতে ক্লিক করব। তো এখানে চুজ ফাইল লেখা আছে, চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করলে আমাদেরকে ফোল্ডারে নিয়ে যেতে পারে, গ্যালারিতে নিয়ে যেতে পারে। আমরা আমাদের ক্রপ করা ছবিটিকে এখানে আপলোড করব। QR কোডটি এখানে আপলোড করার সাথে সাথে আমাদের সাবমিট দেওয়ার পরে এখানে সাথে সাথে সব কিছু ডিটেলস আমাদের চলে আসবে। এখানে ওয়াইফাই নাম, পাসওয়ার্ড, নেট স্পিড সকল কিছু চলে আসছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।